ছেলে থেকে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন, মেয়ে থেকে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন ইমো WhatsApp Messenger। অ্যাপসটি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই যে দেখেন অ্যাপসটি আমরা এখন স্ক্রিন থেকে ডিলিট করে নতুন করে আপনাদেরকে ডাউনলোড করে ওপেন করে সেট আপ করে দেখাবো। তো চলুন আমরা প্রথম প্লে স্টোরে চলে যাব। এই যে আমি লিখে দিয়েছি সবার উপরে কল ভয়েস চেঞ্জার, ঠিক আছে? এইভাবে আপনারা লিখে দিবেন, লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। এই যে আমরা লিখে দিচ্ছি, লিখে দেওয়ার পরে এখন এই যে এই অ্যাপসটি আপনারা চিহ্ন রাখেন, এই অ্যাপসটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল করতেছি, ইনস্টল হয়ে যাচ্ছে। অ্যাপস আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করলাম। এখন আমরা সেট আপ করবো। সেট আপ করে কীভাবে কণ্ঠ চেঞ্জ করে আর কথা বলা যায় সেটা আপনাদেরকে দেখানো হবে। এখান থেকে দেখেন কিছু ইসেট আছে, তো আমরা যেভাবে সেভাবেই উপরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলাম। এরকম আসলে নিচে অ্যালাউ দিয়ে দিব, আবার অ্যালাউ করে দিব, আবার অ্যালাউ করব, অ্যালাউ যতবার চাই অ্যালাউ করে দিবেন, এরকম আসবে। তারপর নিচে দেখবেন নেক্সট, এই নেক্সটে কিন্তু আমাদের একটি ক্লিক করতে হইব। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিতেছি। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, আবারও এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনারা প্রথম যে কাজটি করবেন, এখানে একটা টাচ করবেন। এখানে একটা টাচ করলে এই যে দেখেন এরকম চলে আসছে। দ্বিতীয়বার একটা টাচ করলে আপনি একটা ভয়েস করতে পারবেন, ভয়েসটা চেক করতে পারবেন কোন ধরনের ভয়েস আপনি নিতে চাইতেছেন। তো এখানে একটা টাচ করতেছি, টাচ করে আমি একটা ভয়েস দিতেছি। ভয়েস এখানে অলরেডি করা হয়ে গেছে। ভয়েস করা হয়ে গেলে নিচে আছে স্টপ, এই স্টপে ক্লিক করবেন কিংবা এই যে স্টপে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন। আমি এখান থেকে আমাদের যে ফোন ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে ক্লিক করা ব্যাগে আসলাম। তারপর এখানে ক্লিক করব। এখানে এটি টাচ করার পর সবার উপরে কিন্তু আপনার এই ভয়েসটা দেখতে পাবেন। এই ভয়েসটার উপরে টাচ করবেন। টাচ করলে কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করার যত পদের কণ্ঠ আছে সেগুলো এক এক করে চেক করতে পারবেন আসলে কোন ধরনের ভয়েস আপনি নিতে চাইতেছেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ভয়েস দিতেছি।
ছেলে থেকে মেয়ে কণ্ঠে কথা বলার জন্য এই ভিডিওটা আপনারা দেখতেছেন, তো ভিডিওতে
ওকে, আমাদের যেটা ভালো লাগে আপনাদের ওটা আপনারা নেবেন। আমি নিলাম, এখানে এটাই নিলাম। নেওয়ার পরে নিচে সেভ আছে, সেভে আমরা ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে চাইলে আপনি এই নামটা পরিবর্তন করতে পারেন, আমার সময় নাই। ডানে ক্লিক করলাম, তো ভয়েসটা আমাদের চেঞ্জ হয়ে গেছে।
ছেলে থেকে মেয়ে কণ্ঠে।
এখন আমরা উপরে দেখেন এই যে শেয়ার আছে, এই শেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে? শেয়ারে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে ইমো, WhatsApp, Messenger, টেলিগ্রাম সবই চলে আসবে। আমি একটা ইমোতে ঢুকলাম আপনাদের দেখানোর ক্ষেত্রে। এটা ইমোতে ঢুকে আপনাদেরকে দেখাইতেছি। এখানে আপনি এই ভয়েসটা প্রথম সেন্ড করেন। সেন্ড করার পরে এখান থেকে বের হয়ে যান। আপনি যাকে আপনি এই ভয়েসটা সেন্ড করছেন তার আইডিতে যান, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে সেই ভয়েসটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। আপনি দেখেন সেই ভয়েসটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু অডিওর মতো একটা লোগো হয়ে আছে। এই লোগোটা যদি এরকম থাকে তাহলে তো বুঝে ফেলাবে আপনি ভয়েস দিচ্ছেন। সেক্ষেত্রে আপনি ভয়েসটা এখান থেকে একটু লং করবেন, প্রথমে একটু ভয়েসটা লং করবেন। লং করার পর এখান থেকে মানে এই আইডিতে প্রথম সেন্ড করবেন, এই আইডিটা আপনার থাকবে। এভাবে আপনারা ওপেন করবেন।
ছেলে থেকে মেয়ে কণ্ঠে কথা বলার জন্য এই ভিডিওটা
এই যে প্রথম যদি লং করেন, এই যে ভয়েসটা কিন্তু চলে গেছে আরেকটা আইডিতে।
তো ভিডিওতে লাইক করবেন অবশ্যই।
এইভাবে কিন্তু বন্ধু বান্ধবের সাথে মজা করতে পারবেন। তো ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু এত সুন্দর ভিডিওতে লাইক করবেন।